আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে সকল ধরনের মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করা হয়। আজকে অনেক সুন্দর একটা ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করলাম 12 মসফেটের। আলহামদুলিল্লাহ, সেই ভুয়ারপুর কাটিগল দিছে। আমাদের এখানে সকল ব্র্যান্ডের মেশিনই কিন্তু আমরা গ্যারান্টি সহকারে যত্ন সহকারে সার্ভিসিং করি। আপনারা যারা বগুড়ার বাইরে থেকে সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের কাছ থেকে খুব যত্ন সহকারে সার্ভিস করে নিতে পারবেন। আমরা circuit welding machine, argon welding machine, MIG welding machine, plasma machine, সকল ধরনের মেশিন কিন্তু আমরা গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। তারপরে drill machine, grinding machine, thai cutter, vacuum cleaner, র্যান্দা, circular machine, router machine, গাছ কাটা মেশিন, সকল ধরনের মেশিন আমাদের কাছে সার্ভিসিং করতে পারবেন এবং আমাদের কাছে খুচরা এবং পাইকারি মাল নিতে পারবেন। Diode, MOSFET, IGBT, volume meter, capacitor, cooling fan, 24 ভোল্টের ফ্যান, 220 ভোল্টের ফ্যান, তারপরে আপনার bush, pinion, gear, rotor, carbon, drill chuck, carbon chuck, carbon holder, fan, motor. আমাদের এখানে নতুন নতুন সার্কিট পাওয়া যায়। 200 অ্যাম্পিয়ারের সার্কিট, 400 অ্যাম্পিয়ারের সার্কিট, 500 অ্যাম্পিয়ারের সার্কিট, আপনার argon circuit, ST circuit, volume circuit, control circuit, সকল ধরনের সার্কিট আমাদের কাছে পাবেন। হোল্ডার পাবেন, আর্গন হোল্ডার পাবেন, চিমটে পাবেন, ক্লিপ পাবেন। আপনাদের A to Z যা লাগে সব ধরনের জিনিস আমাদের কাছে অবশ্যই পাবেন। যারা আমাদের কাছে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে আর সকল ধরনের আপনার মেশিনের স্পেয়ার পার্টস অবশ্যই পাবেন। আর আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।